নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সকলেও ভালো আছি। হাতে সময় না থাকলে খুব চটজলদি তৈরি করে ফেলুন এই মজাদার রেসিপিটি। তো একটি বাটিতে আমি প্রথমে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডিমটিকে চিনির সাথে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা গলা পর্যন্ত খুব ভালোভাবে ডিমটা ফেটিয়ে নিতে হবে। এই রেসিপিটি খুব চটজলদি তৈরি হয়ে যায়। নিয়ে নিচ্ছি হাফ কাপ দুধ। দুধ দিয়ে আবারও ডিমের সাথে দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে এক বাটি আটা অ্যাড করে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে আটাটাকে একবারে না ঢেলে বারে বারে খুব অল্প করে ঢেলে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে, যাতে ভেতরে কোনো লাম্পস না থাকে। এই রেসিপিটি ছোট থেকে বড় সকলে খুব মজা করে খায়। বড়রা যেমন ভালোবাসে, তবে ছোটরাও এই রেসিপিটি খুব ভালোভাবে আনন্দের সহকারে খেতে পছন্দ করে। সময় না থাকলে খুব চটজলদি 10 মিনিটে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন, যাতে পরবর্তীতে নিয়ে আসা ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এবার একটা ফ্রাইং প্যান বসিয়ে খুব অল্প পরিমাণে তেল দিয়ে দেব। এই রেসিপিটা তৈরি করতেই খুব অল্প তেল প্রয়োজন হয়। প্রথমেই যা তেলের প্রয়োজন হয়, পরে আর তেল তেমন প্রয়োজন হয় না। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। আমি 2 চামচ ব্যাটারটা দিয়ে ব্যাটারটাকে একটু ছড়িয়ে দিচ্ছি।
এটার নাম রেখেছি ফাঁকিবাজি, তার কারণ খুব চটজলদি তৈরি হয়ে যায়, আটা মাখা বেলা প্রয়োজন হয় না। এক পিসটা হয়ে গেলে অপর পিসটা উল্টে দিয়ে ভেজে নিতে হবে এবং খুব চটজলদি এটা তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার একটা ভাজা হয়ে গেছে, আমি আরেকটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি আর তেল দেব না, যা তেল আছে তাতেই হয়ে যাবে। আমি আবারও 2 চামচ ব্যাটার দিয়ে একটু ছড়িয়ে দেব। কাঁচা অবস্থায় উল্টানোর চেষ্টা করবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমে নিচের দিকটা পুরো হয়ে যাওয়ার পরেই উল্টে দিয়ে ভেজে নিতে হবে। এটা যেমন খুব খেতেও খুব ভালো, এটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এবং খুব নরম। দেখুন, খুব তাড়াতাড়ি আমার দুটো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেই খেতে পছন্দ করে। দুপুরে, বিকেলে, জলখাবারে যে কোনো সময় খুব চটজলদি বানিয়ে ট্রাই করে দেখো রেসিপিটি। খেতে কেমন হয়েছে অবশ্যই জানিও কিন্তু।